আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, قال النبي صلى الله عليه وسلم, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ما من ولد بار ينظر إلى والديه نظرة رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة। যেই ভালো সন্তান, সুসন্তান, নেক সন্তান মহব্বতের দৃষ্টিতে তার মা বাবার দিকে একবার তাকাইবে, আমার আল্লাহ ওই সন্তানের আমলনামায় একটি কবুল হজের সওয়াব দান করবেন। সকলে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। قالوا يا رسول الله, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে নবীজি, وإن نظر في اليوم 100 مرة, কোন বান্দা যদি তার মা বাবার দিকে দৈনিক 100 বার তাকায়, তাহলে ওই বান্দার কি হুকুম? দয়ার নবী, মায়ার নবী বললেন, ও আমার সাহাবীরা, কোন সন্তান যদি তার মা বাবার দিকে দৈনিক মহব্বতের দৃষ্টিতে 100 বার তাকায়, আমার আল্লাহ ওই সন্তানের আমলনামায় 100 কবুল হজের সওয়াব দান করবেন। সকলে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কতই না ভাগ্যবতী ওই সমস্ত সন্তানেরা, যাদের মা বাবা এখনো দুনিয়াতে বেঁচে আছে। ইচ্ছা করলেই ঘরে বসে বসে আমরা কবুল হজের সওয়াবগুলো কামাই করতে পারি, ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা আমার, নবীজি যখন মা বাবার ফজিলত সম্পর্কে এই হাদিসটা না আলোচনা করেছিলেন, এমন সময় হাজিরিনে মজলিস থেকে এক সাহাবী দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে আমাদের যাদের মা বাবা বেঁচে নাই, আমরা যারা এতিম, আমরা কার দিকে তাকাবো? ও আল্লাহর বান্দা বান্দিরা, যারা আজকে এই মাহফিলে উপস্থিত হয়েছেন, জানি না এই দুনিয়াতে কার মা নাই, কার বাবা নাই। আজকের এই বরকতময় মাহফিলে বসে সেই এতিম মা বাবার জন্য দোয়া করতে কিন্তু ভুইলা যায়েন না। অবশ্যই আমরা মাহফিলের শেষ পর্যন্ত থাকব এবং মুনাজাত করে যাব, মা বাবার জন্য আমরা দোয়া করে যাব। ঠিক না বেঠিক?